আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
হ্যাঁ।
নাম কি?
জোনাকি।
জোনাকি, নাম তো সুন্দর।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমার একটা সন্তান আছে আর আমি।
একটা সন্তান আছে।
হ্যাঁ।
বাবা মা নাই?
মা আছে, দেশে থাকে, বাবা নেই, স্বামী নেই, তার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে।
স্বামী কোথায়? কোথায় গেছে? ছাড়াছাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, 1 বছর।
কত বছর হয়? গত এক বছর।
হুম।
বাচ্চা কতটুকু হয়েছে?
বাচ্চার বয়স 7 বছর।
মাশাআল্লাহ। তো এই যে এত বয়স সংসার কইরা আবার চলে যায় কি জন্য, কি দোষ?
সে নেশা করতো, এর জন্য।
আপনি ছাইরা দিয়েছেন না ছাইরা গেছে?
হ্যাঁ, আমি ছেড়ে দিচ্ছি।
মারধর করতো না?
মারধর করতো, ওটা গায়ে লাগাতাম না, কিন্তু নেশা করে গয়নাগাটি আরো ঘরের জিনিসপত্র বিক্রি করছে, লাস্টে আমার বাচ্চাকে বিক্রি করতে চাইছে, এর জন্য আমি তাকে ছেড়ে দিচ্ছি।
হুম হুম হুম। বাবারে বাবা, কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার সবার। বাচ্চা বিক্রি করে নেশা করতে চায়, তাদের কাছে তো এগুলা কিছু না, নেশা উইথ
যারা নেশা করে তাদের কাছে ফ্যামিলি কি তা চিনবেই না।
বাচ্চা কাচ্চা ঘরের মাল সামান এগুলা কিছুই না, তাই না? আচ্ছা, কোন জায়গায় থাকেন বাচ্চাকে নিয়ে?
আমি ফুলবাড়ি থাকি।
ফুলবাড়িয়া না ঢাকা?
হ্যাঁ।
আপনি বাড়ি কোথায়, গ্রামের বাড়ি?
বাড়ি মানিকনগর, সিঙ্গার,
সিঙ্গার মানিকনগর, মানিকগঞ্জ সিঙ্গার মানিকনগর।
মানিকগঞ্জ। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওখানে ঘর বাড়ি আছে?
ঘর ছিল কিন্তু ভেঙে পড়ছে।
মানে আপনার নিজস্ব নাকি আপনার বাবা মার ঘর?
না, আমার নিজস্ব আর কি, বাবা নেই, বাবার ভিটাই আছে, কিন্তু ঘর তোলার মতো সেরকম সামর্থ্য আমার নেই।
হুম। আচ্ছা, আপনার আর ভাই বোন নাই?
2 বোন আমরা, ভাই নেই।
আপনি বড়?
না, আমি ছোট।
আপনি ছোট?
হ্যাঁ।
আপনি বড় একজন আছে,
বড় বোনের বিয়ে হয়েছে, তার অবস্থা ভালো, কিন্তু আমার সাথে যোগাযোগ নাই।
মানে সংসারে আছে এখনো।
হ্যাঁ।
যাক ভালো। এখন পরিকল্পনা কি বাচ্চাকে নিয়ে?
এখন পরিকল্পনা, আমার ছেলেটা মাদ্রাসায় লেখাপড়া করতেছে, আমি লেখাপড়া করাইতেছি, যদি সেরকম কাউকে পাই তো বিয়ে শাদী বসবো।
হুম। আশেপাশ থেকে পান না এরকম?
আশেপাশে পাই ঠিক, কিন্তু টাকা চায়, টাকা তো আমি দিতে পারবো না। আর টাকা চাইলেও আমার বাচ্চাকে গ্রহণ করতে চায় না।
টাকা চাইলে কেমন হইব আপনার? ও
বাচ্চার জন্য তো আমি বিয়েটা করবো, কারণ আমার বাচ্চার একটা ভবিষ্যৎ করে দিতে পারলে আমি আমার জীবনে তো আমি কিছুই করতে পারি না, বাচ্চারা যাতে মানুষের মতো মানুষ হয়, এর জন্য আর কি বিয়েটা বসতে চাই।
হুম। তো বিবাহিত মানুষের কাছে বিয়ে বসতে পারে না যার বউ নাই, মারা গেছে বা চলে গেছে এরকম?
এরকম তো এখনো পাই নাই, এর জন্য তো প্রতিবেদনের সামনে আসছি। দেখতেছি প্রতিবেদনে অনেক মেয়েদের বিয়ে শাদী হচ্ছে, এর জন্যই আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন যদি কেউ আপনার জীবন আসতে চায়, আপনার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, যে কোনো জেলার মানুষ আপনার জীবনে আসলে হবে?
ইয়ং বয়সে পোলাপান চাই না ভাই, কারণ ইয়ং বয়সের পোলাপানরা ফ্যামিলিটা সেরকম ভাবে দেখে না, যাদের বউ আছে কি বউ মারা গেছে সমস্যা হবে না, ওরকম একজন মানুষ চাই যাতে আমার ছেলেকে মেনে নেয়।
বোঝে না। হুম, মানে মানে আপনার মতোই একজন যেন হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি। যে আমি জিজ্ঞেস করছি যে কোনো জেলার মানুষ হলে হবে?
হ্যাঁ, হবে, অসুবিধা নেই।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে?
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন দুই তিনটা করে।
0189
0189 23 52 514।
23 52 514। হ্যাঁ
আচ্ছা, আমি আর একটু বলতেছি, আপনি শুনেন ঠিক আছে কিনা। 0189 23 52 514।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, এটাই হচ্ছে জোনাকির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে সব কথা জানতে পারবেন আপুটার মুখ থেকে। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, ভালো করে কথা বলবো।
আর কিছু বলবেন?
আর কি বলবো, দর্শক ভাইদের কাছে একটা অনুরোধ, যাতে ফোন করে আজে বাজে কথাটা না বলে। শুনছি অনেক রকম আজে বাজে কথা বলে।
আচ্ছা
সম্পর্ক করতে চাইলে আজে বাজে কথা বলবেন না, সম্পর্ক করে বলবেন, ওটা কোনো মাইন্ডে লাগবে না।
ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আরও মানুষকে দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।